আমাদের এখানে বিশ বছর পনেরো বছর এরকম সেই কাঠগুলো আপনার অনেক লং লাস্টিং দেখা যাচ্ছে, অনেক বছর ইউজ করতে পারবেন। সেগুন কাঠের যেগুলো বিশেষ করে ওইগুলোর দামটা একটু বেশি, কারণ কাঠ লং লাস্টিং করে। নিম্ন পরিবার বা মধ্যবিত্ত পরিবার যারাই আছে দেখা যাচ্ছে চিপ রেটের মধ্যে আমাদের এখানে ফার্নিচার পাবে তারা কমের মধ্যে আর কি, এই জন্যই মানুষ আসে আর কি। আমাদের মূলত হচ্ছে এটা পুরাতন ফার্নিচারের ব্যবসা। এখানে আদার্স আপনার বাসা বাড়ি থেকে দেখা যায় আমরা সব জায়গা থেকে কালেক্ট করি। দেখা যাচ্ছে আপনার সুকেস, আলমারি, খাট, ড্রেসিং টেবিল, মানে ফার্নিচারের জগতে যত কিছু আছে সব ধরনের জিনিস আমাদের এখানে পাওয়া যায় চিপ রেটের মধ্যে আর কি। এটা সংগ্রহ করার মেন কারণ হচ্ছে আমাদের লিফলেট করা থাকে, পুরাতন ফার্নিচার ক্রয় বিক্রয় করা হয়। তো আমরা দেখা যায় ঢাকা শহরের নানান জায়গায় লোক দিয়ে এগুলো লাগাই, তারপর এখানে বসে আর কি সেল দিই। দেখা যায় আমাদেরকে ফোন দিল যে ভাইয়া আমরা বাসা ছেড়ে দিব বা পুরাতন ফার্নিচার সেল করে দিব। আমাদের এখানে বিশ বছর পনেরো বছর এরকম ফার্নিচার ইউজ করে তারা, সেই কাঠগুলো আপনি নতুন গেলে পাবেন না। সেই কাঠগুলো আপনার অনেক লং লাস্টিং দেখা যাচ্ছে, অনেক বছর ইউজ করতে পারবেন। বা যেখানে প্রথম অবস্থায় আপনি নতুন অবস্থায় কিনছিল, ধরেন ফাটা ছিল, এটা ছিল, ওইগুলো ধরবে না। পুরোনো অবস্থায় আমরা একদম মানে কাস্টমারকে বলেই দিই যে এটা এই সমস্যা ছিল, এই সমস্যা। নিম্ন পরিবার বা মধ্যবিত্ত পরিবার যারাই আছে দেখা যাচ্ছে চিপ রেটের মধ্যে আমাদের এখানে ফার্নিচার পাবে তারা কমের মধ্যে আর কি, এই জন্যই মানুষ আসে আর সেকেন্ড হ্যান্ড কম দামি বলতে যেরকম আপনার এই যে বুকসেল পাওয়া যায়, ড্রেসিং টেবিল পাওয়া যায়, তারপরে আলমারি পাওয়া যায়, মানে সব ধরনের জিনিসই এবারে সে সর্বনিম্ন ধরেন আপনার পনেরোশো টাকা থেকে শুরু করে একদম পনেরো হাজার টাকা পর্যন্ত আমাদের এখানে পাওয়া যায়। সেগুন কাঠের যেগুলো বিশেষ করে ওইগুলোর দামটা একটু বেশি, কারণ কাঠ লং লাস্টিং করে, আমাদের কেনা খরচটা একটু বেশি হয়। এগুলো আপনার সর্বনিম্ন ধরেন বিশ হাজার থেকে শুরু এক লাখ পর্যন্ত আছে, যাদের বাজেট হয় আর কি। সর্বনিম্ন আপনার বিশ, ভালো নিতে গেলে বিশের উপর। ব্যবসাটা বলতে গেলে আমার আব্বুর কাছ থেকে আমার শেখা, তো মিনিমাম দশ বছর হবে, মানে ওনার থেকে আমি দেখে দেখে শিখছি যে কিভাবে উনি আমার হাতে ধরে শেখানো। স্কুলে পড়াশোনা আসলে ওরকম করা হয় নাই, বা আমার নিজের মধ্যে একটা খেলাধুলার একটা ইয়ে ছিল, তো আমি ওই জিনিসটা খেলাধুলার থেকেই পড়াশোনা বাদ হয়ে গেছে। তখন আর কি করবো, ঘুরতাম ফিরতাম। আব্বু বলতো দোকানে এসে ব দেখ শিখ, কারণ ব্যবসা হচ্ছে নিজে, ঠিক আছে, এটা একটা হালাল জিনিস, আর ব্যবসা করলে একটা স্বাধীনতা পাওয়া যায় এরকম কিছু। তো আমি ওই ক্ষেত্রে আর কি ব্যবসাটা বোঝার চেষ্টা করছি, আর ওনার থেকে আমার শিখার। হ্যাঁ, বাবা করছে আর কি, বাবা থেকে দেখে আমারও শিখা আর কি। ব্যবসা পাঁচ থেকে শুরু করছিলাম, এখন আর কি মোটামুটি আমার ব্যবসাটা এরকম এক পর্যায়ে আসছে যে আমি মাসিক বিশ তিরিশ হাজার টাকা বা এর বেশিও হয় বা একটু কম বেশি হয়, ব্যবসা জিনিসটা তো এরকম। লোকেশন হচ্ছে আপনার সহজ করে বলে দিই, ওয়ারলেস মগবাজার ওয়ারলেস কমিউনিটি হাসপাতালের অপোজিট পাশে আর কি, রেল লাইনের অপোজিট পাশে আমাদের দোকান। অন্য কোনো জিনিসের প্রতি ইয়ে ছিল না, ইন্টারেস্ট ছিল না, যেহেতু আমার আব্বু এই ফার্নিচারের ব্যবসার মধ্যে আছে, ইনভলভ আছে, ওইটা দেখি শিখে আর কি। এটা তো মানে দেখা যায় কম পুঁজি খাটাইলে একটু ভালো আয় করা যায়। এই দোকানে আমরা ধরেন ছয় সাত জনের মতো আছি আর কি, এক দোকানে এরকম। এক একজনে ধরেন কেউ রিক্সা চালাইছে, কেউ ভ্যান ঠিক করছে, বা কেউ ড্রাইভিং করছে, অনেকজনে আর কি অনেক রকম কাজ করতো আর কি। তারাও এখন খুব ভালো আছে, তারাও ব্যবসা করে অনেক আয়নত করছে, বাড়িঘর করতেছে। আমি চেষ্টা করতেছি আর কি, যাই আছে আলহামদুলিল্লাহ, আমি এটা ব্যাংকের মাধ্যমে আর কি এটা করতেছি, সেভিং করতেছি। ভবিষ্যৎ পরিকল্পনা আছে ব্যবসাটা আরো বড় করার, নিজের এককভাবে দেওয়ার। দেখা যাচ্ছে মানে আমি এখন যেহেতুভাবে বা যৌথভাবে আছি ফার্নিচারের ব্যবসার মধ্যে, সেটা যদি এককভাবে দেওয়া যায় বা এককভাবে ব্যবসাটা করা যায়, সেভাবে আমি স্বাবলম্বী আরো হব, বা আমাকে দেখে ইন্সপায়ার হয়ে অনেকজন আসবে। আমি এটা মনে করি যে আমাদের মধ্যে তরুণ যারা মানে ঘোরাফেরা না কইরা বা বেকার যারা আছে বা যা স্টাডি করতেছে, তারা যদি পাশাপাশি কোনো কিছু করার চেষ্টা করে ইনশাল্লাহ এরা স্বাবলম্বী হতে পারবে আমি বলে মনে করছি। ব্যবসার ক্ষেত্রে আপনার দেখা যায় আমরা আমি আপনাকে ফার্স্টে যেটা বললাম যে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম হয়, অনেক মাসে এরকমও হয় যে আপনার আমাদের কোনো ফার্নিচারও বিক্রি হয় না। ব্যবসা তো এরকমই যে এক মাস হইলে আরেক মাস হবে না, বা সামনের মাস আর বেশি হবে, ডাবল হবে, এরকম। দামি কম দামি আমাদের এখানে সব কিছুই বিক্রি হয়, কারণ আদার্স আপনার অনেক জায়গা থেকে পাইকার বলে যারা যারা এখান থেকে কিনে নিয়ে বিক্রি করে, এরকম অনেক পাইকার আমাদের এখানে আসে। আপনার গুলশান বলেন, আমি তো ঘোরাফেরা করতেছি বেকারি, আমি দেখি আব্বুর সাথে বৈশা যদি কিছু করতে পারি, ওই ক্ষেত্রে আমার আর কি এটা করা। তো যাক আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি ব্যবসা করে। এখন যাদের সামর্থ্য আছে আমি বলি, আমি যেহেতু ফার্নিচারের ব্যবসা করতেছি, তারা ছোটোখাটো হোক বা যাই হোক ছোট একটা দোকান দিয়ে ব্যবসা করুক, কারণ ব্যবসার কাছে কিছুই নেই। আমি যেটা মনে করি নিজের একটা স্বাধীনতা আছে। আপনি এখন একটা চাকরি করতে যাবেন, এখানে আপনার টাইম মেনটেন করতে হবে, আর আমার এখানে কোনো টাইম মেনটেন নেই, আমার যখন ভালো লাগে আমি আসি, এরকম ব্যাপার। আমাদের এটা হচ্ছে আপনার দশটা থেকে রাত দশটা, মানে কোনো বন্ধ নেই, কোনো মাসিক বা ইয়ে, আমাদের নিজস্ব দোকান তো, কোনো মার্কেটে বা ইয়ে নেই, সবসময় খোলা পাবে যখনই আসুক।